ইতালি বিএনপির আগামী নতুন কমিটিতে ঢাকার কৃতি সন্তানদের নেতৃত্বে আনার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ইতালি বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম। রবিবার ইতালির রাজধানী রোমের একটি হলরুমে অত্তাভিয়ানো বসবাসরত ঢাকা জেলা বিএনপির সমর্থকদের আলোচনা ও মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে আমিনুর রহমান সালাম আরও বলেন, সময় এসেছে দলীয় ঐক্যের মাধ্যমে ঢাকার প্রতিনিধিত্বকে শক্তিশালী করার। নতুন নেতৃত্বে ঢাকার কৃতি সন্তানদের জায়গা করে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বিএনপি কোনো চাঁদাবাজের দল নয়, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার নাসির। বিশেষ বক্তব্য হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম জিয়েল। সভায় সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ মডেল থানার সাবেক ছাত্রনেতা মুক্তার হোসেন। যৌথ পরিচালনা করেন জুয়েল রহমান ও সাবেক ছাত্রনেতা তাইজুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুয়েল আহমেদ জুয়েল, আবুল কালাম সাইমন, বিল্লাল, সামির হোসেন সাদেক, শরীফ পাইক, তাইজুল ইসলাম কাউসার, আমিন মাহমুদ, মিজানুর রহমান মিজান, জাহাঙ্গীর আলম এবং ইতালি বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা প্রবাসে বিএনপি সাংগঠনিক ভিত্তি আরও শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং আগামী রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন।
বিএনপি কোনো চাঁদাবাজের দল না। বিএনপি যদি চাঁদাবাজ করতো, বিএনপি যদি টাকার লোভ করতো, তাহলে বাংলাদেশের মধ্যে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুর্নীতি, তার আজকে যার মন্ত্রী মিনিস্টাররা যারা ছিলেন তাদের দুর্নীতির হিসাবে তারা আজকে দেখতে পারতেন লন্ডন সহ অন্য অন্য জায়গার মধ্যে বাড়ি করতে, যেটা বিগত দিনের স্বৈরাচার শেখ হাসিনার যার মন্ত্রী মিনিস্টার আজকে মনে করেন যুক্তরাজ্য সহ প্রতিটা জায়গার মধ্যে বাংলাদেশকে লুটপাট করে তার টাকা দিয়ে তারা ওখানে সম্পদ করেছে। কিন্তু বাংলাদেশের মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা 17 বছর অবস্থান থাকাকালীন তার সকালবেলা থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত তার একটাই চিন্তা থাকতো, কেমনে তারেক রহমানের নামে একটা দুর্নীতি বাইর করতে পারবো, কেমনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে একটা দুর্নীতি বাইর করতে পারবো। ইনশাল্লাহ আমরা সেই দলেই করি, একজন অলি আল্লাহর দল করি আমরা। আমরা বাংলাদেশের ইসলামী মূল্যবোধের যেই মূল্যায়নটুকু সেটা বিএনপি দিতে পারে, সেই দলের আমরা এক একজন কর্মী। আমরা কোনো প্রকার কোনো চাঁদাবাজি কিংবা কোনো গুম হত্যা মামলা দিয়ে আমরা বিএনপি কখনো এই রাজনীতিকে বিশ্বাস করি না।
আপনি কি ইতালিয়ান সিত্তাদিনান্সা হতে চান? আসুন, একমাত্র আমরাই নিশ্চয়তা সহকারে পাসপোর্টের কাজ করে থাকি। আমাদের অন্যান্য সেবাসমূহ: যে কোনো অ্যাক্সিডেন্ট সংক্রান্ত বিষয়, আলিসেন্সার আবেদন, পর্তিতা ইভা খোলা, কামেরা দি কমেরচো, সিত্তাদিনসার আবেদন, ফ্যামিলি ভিসার আবেদন, কাজের মালিকের সাথে জটিলতা নিরসন, সর্জন সংক্রান্ত জটিলতা নিরসন, সর্জন কিট পূরণ, সকল প্রকার আইনি সহায়তা, অ্যাক্সিডেন্ট সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হৃদয় মনির, মোবাইল
3886974794।